আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ছাগলের ঠান্ডা কাশি সমস্যাগুলো, ব্রঙ্কাইটিস এবং পিপিআর যেগুলো কারণে কিন্তু ঠান্ডা কাশি দেখা যায় বা সেগুলো নিয়ে আলোচনা করব। এবং ছাগলের ক্ষেত্রে এই সমস্যাটাই বেশি হয়, বিশেষ করে বিভিন্ন কারণে কিন্তু তার ঠান্ডা লেগে যায়। সেক্ষেত্রে ব্রঙ্কাইটিসের কারণে যদি ঠান্ডা লেগে যেতে পারে সেটিও খারাপ। আবার পিপিআরের কারণে যদি ঠান্ডা লেগে থাকে তাহলে সেটি আরও বেশি খারাপ, কারণ পিপিআর একটি ভাইরাস রোগ এবং সেই রোগে যদি আক্রান্ত হয় তাহলে ছাগলটি মারা যেতে পারে। এবং পাশাপাশি এটি অনেক সংক্রামক একটি রোগ এবং সেটি আপনার খামারে যতগুলো ছাগল রয়েছে সবগুলো কিন্তু ছড়িয়ে যেতে পারে। সুতরাং ছাগলের এই পিপিআর জনিত বা ব্রঙ্কাইটিস জনিত যে কারণেই ঠান্ডা হোক, আমরা প্রথম দিকে যদি সেটি বুঝতে পারি তাহলে অবহেলা না করে সাধারণ ঠান্ডা কাশি না ভেবে দ্রুত চিকিৎসা করা উচিত। কারণ ছাগলের এই ঠান্ডাজনিত রোগের কারণেই ফুসফুসে সমস্যা হয় এবং একটা সময় কিন্তু মারা যেতে পারে। সুতরাং তাছাড়া পিপিআর হলে তো মারাত্মক আকার ধারণ করে। সুতরাং প্রাথমিকভাবে সেটি পিপিআর হয়েছে কিনা বা নর্মাল ঠান্ডা কাশি কিনা সেটি বোঝার জন্য প্রথমে পিপিআর থাকলে সাধারণত স্বাভাবিকভাবে জ্বর থাকবে, 104 ডিগ্রি ফারেনহাইট জ্বর থাকবে বা তার উপরে জ্বর থাকবে। হ্যাঁ, সুতরাং এই পিপিআর রোগটির সাথে ঠান্ডা কাশির সাথে যদি জ্বর থাকে তাহলে পিপিআর মোটামুটিভাবে ধরে নেওয়া যায়। তাছাড়া স্যাম্পল টেস্ট করে কনফার্মেশন করা যাবে। তাছাড়া পিপিআর যে রোগেরগুলো লক্ষণ সেটি হচ্ছে যে তার ঠান্ডা কাশির সাথে জ্বর থাকবে, পাতলা পায়খানা, শেষের দিকে পাতলা পায়খানা থাকবে, মুখে আশেপাশে গা হবে। আর যদি নর্মাল ঠান্ডা কাশি হয় তাহলে বিভিন্ন শুধু কাশি থাকবে কিন্তু শরীরে কোনো মুখে বা উপরে কোনো গা থাকবে না পিপিআরের মতো। তাছাড়া সেখানে দেখা যায় যে পাতলা পায়খানা থাকবে না, হ্যাঁ, সুতরাং জ্বর থাকবে না। এই লক্ষণগুলো যদি না থাকে, নর্মালি ঠান্ডা কাশি থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিলেই হবে। অ্যান্টিহিস্টামিনিক অর্থাৎ যেমন অ্যাস্টাবেট, নিরাবেট, এগুলো 10 কেজি ওজনের একটি ছাগলের জন্য 1 মিলি দিলে 2-3 দিন দিলেই তাহলে তার ঠান্ডা ভালো হয়ে যাবে। পাশাপাশি যদি তার কাশি থাকে এবং সেটি দীর্ঘদিন থাকে তাহলে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে সালফার ড্রাগ বিশেষ যেমন ডায়াডিন ইনজেকশান সেটি ব্যবহার করতে পারা যায়, জেন্টামাইসিন ইনজেকশান সেটি ব্যবহার করা যায়, অথবা গর্ভবতী গাভীর ক্ষেত্রে বিশেষ করে যদি পিপিআরে আক্রান্ত হয় বা ঠান্ডা কাশির তীব্রতা অনেক বেশি বেড়ে যায়, অতীতে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ভালো হয় না, সেক্ষেত্রে সেফট্রিয়াক্সোন 0.5 গ্রাম সেটি কিন্তু ছাগলে ব্যবহার করলে খুব ভালো কাজ করে। সাধারণত পিপিআর ক্ষেত্রে যদি ঠান্ডা কাশি প্রথম দিকে দেখা যায় তাহলে প্রথম দিকে ট্রিটমেন্ট করলে পিপিআরও ভালো হয়ে যায়। সুতরাং ঠান্ডা কাশি হলেই আমরা অবহেলা করব না এবং গুরুত্ব দিব। এবং ছাগলের ক্ষেত্রে ঠান্ডা কাশি মূলত অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়, সেই জন্য প্রথম দিকে ঠান্ডা কাশি থাকা অবস্থায় আমরা অ্যান্টিহিস্টামিনিক দিয়ে যদি চিকিৎসা করি তাহলে পরবর্তীতে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।